ভিডিওটা অনেক দিন আগের, প্রায় অনেক দিন আগের, বলতে গেলে রোজার ঈদের। রোজার ঈদের ভিডিও আমি এতটাই অলস যে কোরবানি ঈদ চলে যাওয়ার কতদিন পরে এডিট করে এখন ছাড়তেছি। এটা মনে হয় খুব সম্ভবত ফ্রাইড রাইস আর চিলি চিকেন রান্না করার একটা ভিডিও। লাস্ট কবে আমি বিরিয়ানি খাইছি আমার জাস্ট মানে মনেই পড়ে না। তার মানে আবার কেউ এইটাই ভাইবো না যে আমি খাইতে পাই না। আসলে আমি ডায়েট করি, যার যার জন্য আমি এই অয়েলি ফুডগুলো অ্যাভয়েড করে চলি। তো তোমরা এর আগে আমার মায়ের আমের মোরব্বা বানানোর ভিডিওটায় অনেক অনেক বেশি ভালোবাসা দিছো, যার কারণে আমি গ্যালারি ঘুরে ঘুরে খুঁজে খুঁজে এই ভিডিওটা বার করছিলাম। অনেকগুলো ক্লিপ হারায়ও গেছে, যার কারণে ভিডিওটা আমি পুরোপুরি শেয়ার করতে পারিনি। তো যেটুক যেটুক পাইছি সেটুক তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ ভিডিওটা অনেক দিন আগের। ওই যে বললাম রোজার ঈদের মানে রোজার ঈদের সময় রান্না করা হয়েছিল। আমি যেহেতু এইসব খাবার খাই না, মানে আমি ডায়েট করি, ওয়েট লস করার জন্য অনেক বেশি কনসিয়াস, সেই জন্য আমি এইসব খাবারের দিক কখনো ফিরেও তাকাই না। তো লাস্ট কবে খাইছি আমার মনেও পড়ে না। আমার আসলে এখন কোনো কিছুই আর ভালো লাগে না। আমার এখন কোনো কিছু খাইতেও মন চায় না, কিছু যেন আর ভালো লাগে না। যাই হোক, আশা করি আমার এই ভিডিওটাতেও তোমরা অনেক অনেক ভালোবাসা দিবা। তো তোমরা যদি আমার রান্নার ভিডিও, আমার মায়ের রান্নার ভিডিও চাও তো কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমার ফোনটাও অনেক খারাপ হয়ে গেছে, মানে ক্যামেরা কোয়ালিটি একেবারেই খারাপ হয়ে গেছে, আমি কোনো ভিডিও করতে পারতেছি না। আমার অনেক স্বপ্ন ছিল যে হচ্ছে আমি ব্লগ করব, ভিডিও বানাবো, কিন্তু আমার লাইফ থেকে জাস্ট সব হারায় গেছে। আমি জানি না আমি কবে মেন্টালি সুস্থ হব বা আমি কবে মুভ অন করতে পারবো, জানি না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। তো এটা হচ্ছে চিলি চিকেন। যেদিন এটা রান্না হয়েছে সেদিনও আমি খাইনি। তো দেখো অনেক বেশি গরম, ঘাইমে আমি অস্থির। আমি আর আমার মা রান্না করতেছিলাম। রোজার ঈদের একটা ভিডিও।
তো আজকের মতো বাই। আর তোমরা অনেকেই আমারে নিজে আমার ওয়েট লস জার্নির ভিডিওটা শেয়ার করতে, মানে ওয়েট লস কীভাবে করছি সেটা জানতে চাইছো। তো আমি সময় সুযোগ, মানে আমার ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, তো ফোনের ক্যামেরাটা ভালো না, যার কারণে আমি ভিডিও করতে পারতেছি না। আমি জানি না আমি কি করব, আমার এত সামর্থ্যও নাই যে আমি এখন একটা ফোন কিনবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।